নমস্কার বন্ধুরা, পম্পার কিচেনে আপনাদের সকলকে স্বাগত। আজ আমি অল্প একটু ছানা দিয়ে অপূর্ব স্বাদের একটা মিষ্টির রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। মিষ্টি আমরা নানা রকমভাবে বানিয়ে থাকি, একদম ইউনিক পদ্ধতিতে অল্প একটু ছানা দিয়ে এই মিষ্টিটা আমার মতো বানিয়ে দেখতে পারেন। এটা যেমন দানাদার হয়, দেখতেও সুন্দর হয় আর খেতে হয় অসাধারণ। একবার খেলে দেখবেন বারবার বানাতে ইচ্ছা করবে। বাচ্চা থেকে বড় যাকে বানিয়ে খাওয়াবেন সেই আপনাকে ভীষণ প্রশংসা করবে। তাহলে চলুন দেরি না করে আজকের এই অপূর্ব স্বাদের দানাদার মিষ্টির রেসিপিটা দেখে নেওয়া যাক।
আজকে যে মিষ্টিটা বানাবো তার জন্য প্রথমে গ্যাসটা জেলে দিয়ে একটা কড়া বসিয়ে দিয়েছি। কড়াটাকে গরম করে নিয়ে এর মধ্যে দিয়ে দেবো ঘন করে জাল দিয়ে নেওয়া দুধ। গ্যাসের ফ্লেমটাকে লো টু হালকা মিডিয়াম দিয়ে এবার দুধটাকে আমি ফুটিয়ে নেব। আচ্ছা, এখানে বলে রাখি, দুধটাকে আগে থাকতে থেকে আমি ঘন করে ফুটিয়ে নিয়েছিলাম, তাই খুব বেশি ঘন করার দরকার নেই। তো এখানে অনেক উপকরণ আমি অ্যাড করব, তারপর আমি ঘন করব। তো প্রথমে দুধটাকে একটু ভালোভাবে ফুটিয়ে নেব। আর আপনারা যারা দুধটাকে একদম প্রথম ব্যবহার করবেন তারা কিন্তু দুধটাকে একটু ভালোভাবে ফুটিয়ে নেবেন, একটু ঘন করে ফুটিয়ে নেবেন। আর দুধটা দেখে বুঝতেই পারছেন কতটা আমি ঘন করে ফুটিয়ে নিয়েছি। তো যাই হোক, দুধটা ততক্ষণ ফুটতে থাকুক, আমি আর একটা কাজ কমপ্লিট করে নেব। এবার দেখুন একটা মিক্সির জার আমি নিয়ে নিয়েছি। এবার এই মিক্সির জারের মধ্যে আমি দিয়ে দেবো ছানা। এখানে আমি তিনশো গ্রাম ছানা ব্যবহার করছি। আপনারা চাইলে কিন্তু ছানার পরিমাণটা একটু কম বেশি করে নিতে পারেন। তো আমি এখানে তিনশো ছানা ব্যবহার করছি। দুধের মধ্যে লেবুর রস দিয়ে ছানাটাকে আমি খুব ভালোভাবে কাটিয়ে নিয়েছিলাম। এর মধ্যে দিয়ে দেবো তিন থেকে চার চামচের মতো মিল্ক পাউডার। এখানে অবশ্যই মিল্ক পাউডার ব্যবহার করবেন। দিয়ে দেবো দু চামচ ব্লেন্ড করে নেওয়া মিছরি। এখানে আমি মিছরি ব্যবহার করছি, আপনারা চাইলে কিন্তু এখানে মিছরির পরিবর্তে চিনিও ব্যবহার করতে পারেন। সমস্ত উপকরণ দেখুন এই মিক্সি জারের মধ্যে আমি দিয়ে দিলাম। এবার এখানে দিয়ে দেবো সামান্য একটু দুধ। এবার সমস্ত উপকরণ একসাথে আমি খুব সুন্দর করে ব্লেন্ড করে নেব। দেখুন সমস্ত উপকরণ আমি খুব সুন্দর করে ব্লেন্ড করে নিয়েছি। আর ঘনত্বটা দেখুন কেমন হয়েছে, ঘনত্বটা কিন্তু এইরকমই হবে। এইভাবে সমস্ত উপকরণ অবশ্যই একবার ব্লেন্ড করবেন, তাতে করে আজকে যে মিষ্টিটা বানাবো একদম পারফেক্ট হবে। দুধটাকে দেখুন আবারও আমি একটু ভালোভাবে ঘন করে ফুটিয়ে নিয়েছি। এখানে সামান্য একটু এলাচ পাউডার দিয়ে দিলাম। এবার দেখুন যে সমস্ত উপকরণ আমি ব্লেন্ড করলাম সেটা এখানে দিয়ে দেব। এইভাবে মিশ্রণটাকে আমি ঢেলে দেব আর কন্টিনিউ কিন্তু নাড়াচাড়া করব।
অল্প অল্প করে ঢালতে থাকবেন আর এইভাবে নাড়তে থাকবেন, তাতে করেই কিন্তু আজকের মিষ্টিটা একদম পারফেক্ট হবে। সম্পূর্ণ মিশ্রণটাকে আমি ঢেলে দিয়েছি। এবার গ্যাসের ফ্লেমটাকে লো টু একদম হালকা মিডিয়াম দিয়ে এটাকে আমি ঘন করে ফুটিয়ে নেব। এটাকে কন্টিনিউ নাড়াচাড়া করতে করতে দেখবেন অনেকটাই কিন্তু ঘন হয়ে যাবে, মাখো মাখো হয়ে যাবে। আমি এখানে মিষ্টির জন্য মিছরি ব্যবহার করেছি আর একদম অল্প করেই মিছরি ব্যবহার করলাম। আপনারা চাইলে কিন্তু মিছরির পরিবর্তে চিনিও ব্যবহার করতে পারেন আর মিষ্টির পরিমাণটা একটু কম বেশি করেও ব্যবহার করতে পারেন। তো আমি মিষ্টিটাকে একটু হালকা প্রেফার করি, তাই একটু কম করে ব্যবহার করলাম। আপনারা চাইলে একটু বেশি করেও ব্যবহার করতে পারেন। গ্যাসের ফ্লেমটাকে এবার লো টু হালকা মিডিয়াম দিয়ে খুব সুন্দর করে এটাকে আমি ঘন করে ফুটিয়ে নেব। গ্যাসের ফ্লেমটাকে একদম লো টু হালকা মিডিয়াম দিয়ে দেখুন এটাকে আমি খুব সুন্দর করে ঘন করে নিয়েছি। এটাকে কিন্তু আরো ঘন করে মাখো মাখো করে নিতে হবে, এটাকে আর একটু ফুটিয়ে নিতে হবে। তার আগে এখানে আমি আর একটা উপকরণ অ্যাড করব। সামান্য একটু কেশর এখানে আমি অ্যাড করলাম। একটু কেশর ব্যবহার করলে কালারটা যেমন চেঞ্জ হয়ে যাবে, এটা দেখতেও সুন্দর লাগবে, খেতেও কিন্তু খুব অপূর্ব হবে। আবারও গ্যাসের ফ্লেমটাকে লো টু হালকা মিডিয়াম দিয়ে আর একটু আমি ঘন করে ফুটিয়ে নেব। গ্যাসের ফ্লেমটাকে আবারও লো টু হালকা মিডিয়াম দিয়ে আবারও দেখুন এটাকে আমি পাঁচ থেকে সাত মিনিট সময় দিয়ে খুব সুন্দর করে ফুটিয়ে নিয়েছি। এবার দেখুন অনেকটাই মাখো মাখো হয়ে গেছে। এখানে আমি আর একটা উপকরণ অ্যাড করব। এবার দেখুন এখানে দিয়ে দেবো কনডেন্স মিল্ক। এখানে আমি এক চামচের মতো কনডেন্স মিল্ক ব্যবহার করব। এটা অপশনাল, ব্যবহার নাও করতে পারেন, তবে করলে কিন্তু এই সন্দেশটা খেতে দুর্দান্ত হবে। আবারও মিশ্রণটাকে একটু ভালোভাবে নাড়াচাড়া করে ফুটিয়ে নেব। অনেকটাই কিন্তু মাখো মাখো হয়ে গেছে, আর পাঁচ মিনিটের মতো ফুটিয়ে নিলেই হবে। এই সন্দেশটা কিন্তু একদম দানাদার হয়, দেখতে যেমন সুন্দর হয় খেতে তেমনই অপূর্ব অসাধারণ হয়। একবার খেলে আপনাদের বারবার বানাতে ইচ্ছা করবে। দেখুন সমস্ত মিশ্রণ নাড়াচাড়া করতে করতে অনেকটাই ঘন হয়ে গেছে, দেখে বুঝতেই পারছেন। এই পর্যায়ে এখানে আমি বেশ কয়েকটা উপকরণ অ্যাড করব। দিয়ে দেব কিছুটা কাজু বাদাম। কাজু বাদাম এইভাবে টুকরো টুকরো করে কেটে নিয়েছি। পাঁচটা থেকে ছটা আমন্ড এইভাবে টুকরো টুকরো করে কেটে নিয়েছি, এটাকেও দিয়ে দিলাম। আর পাঁচটা নিয়েছি খেজুর, খেজুরটাকেও টুকরো টুকরো করে কেটে নিয়েছি। সমস্ত উপকরণ এখানে আমি অ্যাড করলাম। আবারও সমস্ত উপকরণ খুব ভালোভাবে নাড়াচাড়া করে নেব। আজকের মিষ্টিটা যেভাবে বানাবো আমার মতো একবার হলেও ট্রাই করবেন, আশা করছি আপনাদের ভীষণ ভালো লাগবে। এটা দেখতে যেমন সুন্দর হয় খেতে তেমনই অপূর্ব অসাধারণ। একবার খেলে বারবার খেতে ইচ্ছা করবে। আপনারা চাইলে এখানে অন্যান্য ড্রাই ফ্রুট যেমন ধরুন পেস্তা বা কিশমিশ এগুলোও ব্যবহার করতে পারেন।
এখানে আমি আর একটা উপকরণ অ্যাড করব। একদম শেষে অল্প একটু চেরি ফল আমি দিয়ে দেব। ফলটাকেও কিন্তু আমি টুকরো টুকরো করে কেটে নিয়েছি। এইভাবে বানালে এটা দেখতে যেমন সুন্দর হয়, খেতেও কিন্তু তেমনই অপূর্ব অসাধারণ হয়। আবারও আমি এটাকে আর একটু মাখো মাখো করে নেব। গ্যাসের ফ্লেমটাকে একদম লো রেখে কিন্তু এটাকে এইভাবে মাখো মাখো করে নিতে হবে। এটাকে দেখুন আমি দুই থেকে তিন মিনিট সময় দিয়ে আবারও নাড়াচাড়া করে নিয়েছি। এবার আমি গ্যাসটাকে বন্ধ করে দেব। এই মিশ্রণটাকে আরও টাইট করা যাবে না, আরও টাইট করলে যে মিষ্টিটা বানাবো সেটা কিন্তু খুব একটা ভালোভাবে বানানো যাবে না। তাই এবার আমি গ্যাসটাকে বন্ধ করে দেব আর মিশ্রণটাকে একটু ঠান্ডা করে নেব। তারপর আমি নেক্সট স্টেপ আপনাদের সাথে শেয়ার করব। এবার এই মিশ্রণটাকে পাত্রের মধ্যে আমি ঢেলে নেব। মিশ্রণটাকে দেখুন আমি কিন্তু একটু ঠান্ডা করে নিয়েছি, খুব ঠান্ডা নয়, একটু হালকা গরম রয়েছে। এই অবস্থায় এটাকে এইভাবে কিন্তু মুঠি করে গোল করে নিতে হবে। আপনারা চাইলে একটু ছোট বড় করেও বানাতে পারেন। ছানা দিয়ে বানানো এই মিষ্টিটা একবার হলেও ট্রাই করবেন। আশা করছি বাচ্চা থেকে বড় সবাই ভীষণ পছন্দ করবে আর খুব মজা করে খাবে। দেখুন এইভাবে আমি সুন্দর করে গোল করে নিয়েছি। আবার অল্প মিশ্রণ নিয়ে নেব। আপনারা চাইলে একটু ছোট বড় যার যেমন পছন্দ সেইভাবে বানিয়ে নিতে পারেন। আমি যেমন খুব বড় করব না, আবার খুব ছোট রাখবো না। এইভাবে সমস্ত মিষ্টিগুলোকে আমি সুন্দর করে গোল করে নেব। সমস্ত মিষ্টিগুলোকে দেখুন খুব সুন্দর করে রেডি করে নিয়েছে আর কত সুন্দর দেখতে হয়েছে। এটা দেখতে যেমন সুন্দর, খেতে তেমনই অপূর্ব অসাধারণ। এইভাবে একবার হলেও মিষ্টিটা ট্রাই করবেন, বাচ্চা থেকে বড় আশা করছি সবাই ভীষণ পছন্দ করবে আর খুব মজা করে খাবে। আর এই মিষ্টিটা দেখতে যতটা সুন্দর ততটাই কিন্তু এটা খেতে আরো অসাধারণ আর ভীষণ দানাদার হয়। আর দেখেই বুঝতে পারছেন কতটা দানাদার হয়েছে। এইভাবে একবার বানিয়ে না খেলে ভীষণ মিস করবেন। আর একবার যদি বানিয়ে খান, দোকান থেকে মিষ্টি কিনে খাওয়ার ইচ্ছাই হবে না। আর আজকের এই অপূর্ব স্বাদে ছানার মিষ্টির রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে চ্যানেলটাকে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন। তাহলে টাটা, আবার দেখা হচ্ছে নতুন কোনো রেসিপি নিয়ে।